সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তো আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমরা একটি আড়তে চলে এসেছি। তো এটাতে আজকের বাজার দরদাম কেমন রয়েছে তাও আমরা আপনাদের জানিয়ে দেবো। রসুন রয়েছে, আদা রয়েছে, আলু রয়েছে, তো এগুলোর পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে তাও আমরা আপনাদের ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে চলে আসি। দর্শক, তো আজকের বাজার দরদাম কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তো আমরা আপনাদের আপনাদের সরাসরি আপনাদের জানিয়েছি যে আজকের বাজার দরদাম কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলু ও আদার পাইকারি বাজার দরদাম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে, এগুলোর পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে আপনারা আর কি জানিয়েছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ফরিদপুরের যে মুড়িকাটা পেঁয়াজ রয়েছে সেটা কিন্তু দর্শক আজকে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা দরে বিক্রি হচ্ছে। ফরিদপুরের আপনার এই যে নতুন মুড়িকাটা পেঁয়াজ দর্শক মাত্র তিরিশ থেকে মানে যে পঁয়ত্রিশ টাকা দরে বিক্রি হচ্ছে। এবং মেহেরপুরের যে আর কি মুড়িকাটা রয়েছে সেটা কিন্তু দর্শক আজকে পঁচিশ থেকে আঠাশ টাকা দরে বিক্রি হচ্ছে। এবং মেহেরপুরের যে হল্যান্ডার রয়েছে সেটা কিন্তু দর্শক আজকে মানে হল্যান্ডার রয়েছে ছাব্বিশ থেকে আঠাশ টাকা দরে কিন্তু মানে মানে যে হল্যান্ডার বেচা বিক্রি চলছে দর্শক। তো এরপরে আপনাদের জানিয়ে দেবো যে আজকে বাজার কেমন রয়েছে চায়না রসুনের দাম। চায়না রসুন কিন্তু দর্শক মার্কেট আউট, চায়না রসুনের দাম রয়েছে আজকে দুইশো পনেরো টাকা থেকে দুইশো বিশ টাকা দরে কিন্তু চায়না রসুনের দাম রয়েছে দর্শক আজকে বাজারে। তারপরে দেশি রসুনের দেশি যে আর কি পুরন রসুন সেটা কিন্তু দর্শক আজকে চলছে একশো তিরিশ থেকে মানে একশো চল্লিশ টাকা। এবং দেশি কাঁচা রসুন কিন্তু মানে আজকের বাজারে চলছে দেশি কাঁচা রসুন একশো মানে শুধু নব্বই থেকে একশো টাকা দরে কিন্তু দেশি কাঁচা রসুন বিক্রি হচ্ছে। তো এরপরে আলুর বাজার কেমন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন জয়পুরের আলু কিন্তু আজকের বাজারে চলছে সাড়ে পনেরো থেকে সাড়ে ষোলো টাকা দরে, মানে ষোলো টাকা দরে কিন্তু দর্শক এই যে জয়পুরের আলুর দাম রয়েছে। জয়পুরের আলুর দাম রয়েছে মাত্র সাড়ে পনেরো থেকে ষোলো টাকা। এবং লাল আলু কিন্তু সাড়ে তেরো টাকা থেকে মানে সাড়ে সাড়ে তেরো টাকা থেকে চোদ্দ টাকা। এবং রাজশাহীর যে ডায়মন্ড আলু রয়েছে সেটা কিন্তু দর্শক মানে এই যে দেখতে পাচ্ছেন ডায়মন্ড আলু সেটা কিন্তু মাত্র সাড়ে পনেরো থেকে ষোলো টাকা দরে কিন্তু দর্শক এই ডায়মন্ড আলুর দাম রয়েছে দর্শক আজকের বাজারে আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপরে আপনাদের জানিয়ে দেবো যে গোলালুর দাম কেমন রয়েছে। মানে গোলালু কিন্তু আজকের বাজারে কিছু কিছু আর কি মার্কেটে আছে। তো গোলালুর দাম রয়েছে আজকে তেরো টাকা দরে বিক্রি হচ্ছে গোলালু দর্শক। এরপরে আপনারা জানেন আদার বাজার কেমন রয়েছে। আদার বাজার কিন্তু আজকে নব্বই মানে মানে যে পঁচানব্বই একশো টাকা দরে কিন্তু আদা দর্শক বেচা বিক্রি চলছে। রমজানকে সামনে গিয়ে একটু দাম একটু বাড়তির দিকেই রয়েছে, আমদানি একটু কমের দিকে রয়েছে দর্শক। তো এই ছিল আজকে বাজার আমাকে সর্বশেষ আপডেট দর্শক।